যে মহিলা বিসমিল্লাহ বলে খাবার প্রস্তুত করে আল্লাহ তাআলা সেই খাবারে বরকত দান করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা তাদের নামাজ সমূহের হেফাজত করে তারাই হবে উত্তরাধিকারী, অধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, তাতে তারা চিরকাল থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, এতে সক্ষম না হলে বসে নামাজ পড়ো, এতেও সক্ষম না হলে শুয়ে নামাজ পড়ো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুটি আনন্দ ঘন মুহূর্ত আছে, যে দুটি মুহূর্তে সে পরম আনন্দিত হবে। এক, ইফতারের সময়। দুই, যখন সে প্রভুর সাথে মিলিত হয় এবং রোজার পুরস্কার দেখে। আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টির কামনা করে, তাই বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদপ্রাপ্ত। সুন্দর তো সেই পরিবার যে পরিবারে প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। ওরা কারা? যারা পরিপূর্ণ নামাজ না জেনে মসজিদে প্রথম কাতারে দাঁড়ায়। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্যান্য মাসের তুলনায় রমজান মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল্যাণ কাজে বেশি সচেষ্টবান হতেন। বিশেষত এই মাসের শেষ 10 দিন অন্য সব দিনের তুলনায় ইবাদত পালনে অধিক মনোযোগী হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ হাই তুলবে তখন সে যেন নিজের হাত দ্বারা মুখ বন্ধ করে রাখে, কেননা শয়তান তার মুখের ভেতর প্রবেশ করে থাকে। অন্যত্র ক্ষেত্রে হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাই আসলে তার সাথে হা করে আওয়াজ করো না, কেননা তাতে শয়তান হাসে। জাকাতুল ফিতর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস, তিনি বলেন, আল্লাহর রাসূল ফিতরে জাকাত ফিতরা ফজর করেছেন। রোজাদারদের অশ্লীলতা ও বাজে কথাবার্তা হতে পবিত্রতা এবং মিসকিনদের আল্লাহ আহার স্বরূপ। চাঁদের চেয়েও সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু আসলে যেসব হারাতে হয় জান্নাতে যাবার জন্য সেগুলো অনেকেই হারাতে চায় না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। সবাই বলুন সুবহানাল্লাহ। তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনে। আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা।
তাদের অধিকাংশ আল্লাহর প্রতি বিশ্বাস করে, তবে ইবাদত শিরক করা অবস্থায়। নবমণ্ডলে ও ভূমমণ্ডলে যা কিছু রয়েছে সবই আল্লাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ঈদগাহ যেতেন এবং পায়ে হেঁটে বাড়ি ফিরতেন।